আপনি কি এক্সেলে সাম, sumif এবং sumifs এর ব্যবহার সম্পর্কে জানতে চান? যদি জানতে চান সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। আর দেরি না করে তাহলে চলুন আমরা ল্যাপটপে স্ক্রিনে যাই। শুরুতে আমরা sum function দেখি। sum function আসলে আমরা সবাই জানি, এটা হচ্ছে সিম্পল। আমরা যদি এখানে দেখেন বি কলামে B5 যে সেলটা আছে, এই সেল থেকে আমি যদি আমার কিবোর্ডের বা কার্সরের মাধ্যমে আমি আমার লাস্ট যে সেলটিতে আমি ডাটা রাখতে চাই সেই পর্যন্ত যে আমি যদি আমার excel ওয়ার্কশিটের উপরে দেখেন রিবন যেখানে হোম লেখা আছে, এটার ডান পাশে এখানে দেখেন সামের একটি ফাংশনের চিহ্ন দেওয়া আছে। এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আপনি দেখেন এইখানে সামেশন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে ডান পাশে এই হ্যান্ডেলটি ধরে আমি যদি নিচে টান দেই তাহলে দেখেন কপি হয়ে এখানে প্রত্যেকটা সেলে ফাংশন বসে গেছে, ঠিক আছে। এটা একটা প্রসেস। আরেকটি প্রসেস হচ্ছে আমি যদি এখানে এই সেলে ইকুয়াল টু SUM লিখে ফার্স্ট ব্র্যাকেট দেই এবং B5 থেকে আমি M5 পর্যন্ত এসে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমি এন্টার দিই, সেক্ষেত্রেও দেখেন এখানে ডাটা চলে আসছে। ওকে, এবার যদি আমি হ্যান্ডেলটা দিয়ে নিচে টান দিই তাহলে দেখেন সবগুলো হয়ে গেছে। ওকে, এবার আমরা দেখব sumif, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে যদি কোনো ডাটা বের করতে হয় সেক্ষেত্রে sumif ইউজ করব, ঠিক আছে। তাহলে আমরা সাম দেখলাম, sumif হচ্ছে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে। দেখেন এখানে পার্টিকুলারে এখানে হচ্ছে অনেকগুলো এসকিউর নাম আছে, প্রোডাক্টের নাম আছে, ঠিক আছে। এখানে কোলা আছে, অরেঞ্জ আছে, লেমন আছে, energy drinks, water, diaper, orange biscuit, pineapple, cookies, roll biscuit, ঠিক আছে। এখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের নাম আছে, আর ডান পাশে হচ্ছে এটার ধরে নিলাম একটা সেলস অ্যামাউন্ট, ঠিক আছে। তো আমি যদি এখানে দেখেন পার্টিকুলারসে আমি এখানে চাই কি এই লিস্ট থেকে এগুলো আমি লিস্টে নিয়ে আসতে, তাহলে এখানে দেখেন আমি এই যে A2 এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এখানে যাব কোথায়, ডাটাতে। ডাটাতে যাওয়ার পরে এই যে ডাটা ভ্যালিডেশন আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন এনি ভ্যালু, আমি এখানে বলবো কি লিস্ট। আমি লিস্ট সিলেক্ট করার পর এখানে হচ্ছে আমি প্রত্যেকটা আইটেমের নাম কমা কমা দিয়েও করতে পারি, অথবা আমি এই যে এখানে ক্লিক করে আমি যদি A5 থেকে পুরাটা এখানে টান দিয়ে, মানে আমি রেঞ্জ দিয়ে দিলাম আর কি, এই রেঞ্জ দিয়ে আবার এখানে ক্লিক করব। এবার হচ্ছে আমি ওকেতে ক্লিক করব। করার সাথে সাথে এখানে দেখেন ড্রপ ডাউন লিস্ট চলে আসছে। তাইলে এখানে দেখেন ড্রপ ডাউন লিস্টের মাঝে সবগুলো প্রোডাক্টের নাম চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আমি সিলেক্ট করব, মানে আমি যেটা বললাম যে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রেজাল্ট বের করার জন্য আমি সামিফটা ইউজ করব। তাহলে আমি যদি কুলার সিলেক্ট করি তাহলে কুলার রেজাল্ট আসবে। ওকে, তাহলে এখানে আমি ফাংশনটা আমি কি লিখব, ইকুয়াল টু দিলাম, তারপর সাম ইফ দিলাম, ফার্স্ট ব্র্যাকেট। এবার বলতেছে রেঞ্জ, তাহলে আমি রেঞ্জ কি নিব, আমি যেহেতু বের করব হচ্ছে কুলার, তাইলে আমি হচ্ছে এখানে প্রোডাক্টের রেঞ্জটা নিব। তাইলে A5 থেকে নিয়ে আমি রেঞ্জটা দিচ্ছি A6 পর্যন্ত, তাইলে কমা দিলাম। তারপরে আমার এখানে কি বলতেছে ক্রাইটেরিয়া, তাহলে ক্রাইটেরিয়া আমি কি বের করব, A2 বের করব, A2, তারপর কমা দিলাম। কমা দেওয়ার পরে আবার বলতেছে রেঞ্জ, কোন রেঞ্জ, আমি হচ্ছে যে অ্যামাউন্টটা বের করব সেই অ্যামাউন্টের রেঞ্জ আমি নিব। তাহলে আমি এটা রেঞ্জ দিলাম, নেওয়ার পরে এখানে দেখেন B5 থেকে B16 হয়ে গেছে। এবার হচ্ছে আমি কি করব, আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এবার যদি আমি এন্টার দেই তাহলে এখানে দেখেন কুলার সেল আসছে 1,21,70,000। এখানে দেখেন কুলা কত, 1,21,70,000। এখন আমি এই পার্টিকুলারসে যে আমি যদি কুলার পরিবর্তে অরেঞ্জ লিখি, এখানে দেখেন ডাটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে 73,02,000। এই ডাটাটা দেখেন, এই যে এই ডাটাটাই চলে আসছে। এবার আমি যদি এখানে ডায়াপার দেই সেক্ষেত্রে দেখেন 36,51,000, তাইলে আমরা দেখি 36,51,000। এবার আমরা দেখি sumifs, তাহলে এখানেও দেখেন পার্টিকুলারে আমার ড্রপ ডাউন লিস্ট নিয়ে আসতে হবে। অলরেডি আমরা sumif এর ক্ষেত্রে দেখে ফেলছি ড্রপ ডাউন লিস্ট আমরা কোত্থেকে নিয়ে আসব। তারপরে এখানে আমরা আবার দেখব ড্রপ ডাউন লিস্ট কিভাবে নিয়ে আসব। পার্টিকুলারসে আমি গেলাম, যাওয়ার পরে আমি আবার এখানে দেখেন ডাটাতে সিলেক্ট করলাম, ডাটা ভ্যালিডেশন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সেটিংয়ে যাব, অ্যালাউ এখানে হচ্ছে আমি দিব হচ্ছে লিস্ট সোর্স, যেটা এখানে আমি টিক চিহ্নতে আমি ক্লিক করার পর আমি হচ্ছে এই রেঞ্জটা দিয়ে দেব, যে রেঞ্জটা হচ্ছে আমি চাচ্ছি, যে ডাটাগুলো আমি নিতে চাচ্ছি। ওকে, এবার আমি এখানে আবার ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করলে এখন দেখেন আমি যদি এখানে ক্লিক করি তাইলে আমার এই পার্টিকুলারসে যতগুলো আইটেমের নাম আছে, প্রোডাক্টের নাম আছে, সবগুলো লিস্টে চলে আসছে। তো আমি যদি এখানে একটু নিচে যাই, আমি যদি এখানে অরেঞ্জ বিস্কুটে সিলেক্ট করি তাহলে এখানে অরেঞ্জ বিস্কুট চলে আসছে। আচ্ছা, এখানে দেখেন আমি যে ডাটাটা নিয়েছি এখানে হচ্ছে আমি প্রোডাক্টের নাম দিচ্ছি পার্টিকুলারসে আর এরপরের কলামে হচ্ছে আমি রিজন দিছি, ঠিক আছে? কোন রিজন বা কোন এরিয়ার এই সেলটা, এখানে যে অ্যামাউন্টটা আছে এটা একটা পার্টিকুলার এরিয়ার বা রিজনের সেল। তো আমরা এখানে দ্বিতীয় কলামে বি কলামে হচ্ছে রিজন দিয়েছি, সি কলামে হচ্ছে অ্যামাউন্ট দিয়েছি। sumif আমরা কখন ইউজ করব? একাধিক শর্ত সাপেক্ষে যদি যোগ বের করতে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা sumifs ইউজ করব। আর sumif কখন ইউজ করলাম? নির্দিষ্ট শর্ত সাপেক্ষে যোগের ক্ষেত্রে sumif ইউজ করছি। এবার হচ্ছে একাধিক শর্ত সাপেক্ষে যোগ করতে হইলে আমরা sumifs ইউজ করব। তাহলে আমরা হচ্ছে প্রথম দেখেন এখানে ড্রপডাউন লিস্ট নিয়ে আসছি, তাহলে রিজনেরও তো আমার ড্রপডাউন লিস্ট লাগবে, তাই না? যেহেতু একাধিক শর্ত, একটা শর্ত তো আসছে এখানে, আবার হচ্ছে রিজনের ড্রপডাউন লিস্ট থেকে আমি রিজন বের করব। তাইলে আমি কি করব, ডাটাতে যাব, ডাটা ভ্যালিডেশনে ক্লিক করলাম, এখানে হচ্ছে আমি লিস্ট দিলাম, সোর্সটা আমি দিয়ে দিব হচ্ছে আমার রিজনটা দিয়ে দিলাম, সিলেক্ট করে রেঞ্জ ওকে দিলাম। এবার দেখেন অরেঞ্জ আমি কোন রিজন থেকে আমি বের করব, আচ্ছা ঢাকা রিজনের। এবার হচ্ছে টোটাল অ্যামাউন্ট, এখানে ফাংশনটা কি হবে, ফাংশনটা আমি দিলাম equal SUM sum IFS, first bracket দিলাম। দেখেন এখানে বলতেছে রেঞ্জ, ঠিক আছে? তাইলে আমি অ্যামাউন্টের যে রেঞ্জটা, অ্যামাউন্টের এটা আমি ফার্স্টে হচ্ছে এই রেঞ্জটা দিলাম, তারপরে কমা, এবার হচ্ছে আমি দিব কি রেঞ্জ দিলাম। এবার হচ্ছে ক্রাইটেরিয়া 1, তাইলে ক্রাইটেরিয়া 1 হচ্ছে আমি দিব হচ্ছে পার্টিকুলার্স যেটা, এটার আমি রেঞ্জ নিচ্ছি, রেঞ্জ নিয়ে কমা দিলাম। এবার দেখেন ক্রাইটেরিয়া 1-এর যে রেঞ্জটা আমি দিলাম ক্রাইটেরিয়া রেঞ্জ 1, এবার হচ্ছে আমি দিব হচ্ছে A4, A4 দিয়ে আমি কমা দিলাম। এবার হচ্ছে আমি কি করব, ক্রাইটেরিয়া রেঞ্জ 2, এইটা আবার হচ্ছে আমি দিচ্ছি রিজন। তো রিজন যদি আমি দেই B7 থেকে আমি দিব হচ্ছে B20। এবার আমি কমা দিব, কমা দিয়ে এখানে দেখেন ক্রাইটেরিয়া 2টা কি, ক্রাইটেরিয়া 2 হচ্ছে B4, তাহলে আমি B4 দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ফেলবো, এবার এন্টার দেই। এবার দেখেন অরেঞ্জ বিস্কুট, অরেঞ্জ বিস্কুট ঢাকাতে হচ্ছে 23,24,000। দেখি তো অরেঞ্জ বিস্কুট ঢাকাতে 23,24,000 চলে আসছে। আচ্ছা এবার যদি আমি এখানে কোলা দেই, কোলা আমি ঢাকাতে 1,16,20,000, তাহলে দেখি ঢাকাতে কোলা হচ্ছে 1,16,20,000। এবার যদি আমি কোলা চট্টগ্রামে দেই, এখানে দেখেন কন্ডিশন 2 চট্টগ্রামে দিলাম 87,15,000, দেখি 87,15,000 চলে আসছে। এখানে আমরা একাধিক শর্ত সাপেক্ষে যোগফল বের করার জন্য sumifs ব্যবহার করে। এভাবে আপনি sum, sumif এবং sumifs function এভাবে ইউজ করতে পারেন। এক্সেলের ফাংশন নিয়ে এই ছিল প্রথম ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা অন্য ফাংশনগুলো দেখব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি Subscribe করে সাথেই থাকুন। যদি কোনো টপিকস নিয়ে ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন।